মেকআপ রুমে আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমরা ছোট থেকে বড় সকলে আদর্শ মানতে পারি অনেক দর্শকের মতো আমিও মেজাবিনের মেজাবিনের জনপ্রিয়তা সম্পর্কে আমরা সবাই জানি আপনারা যারা সংবাদকর্মী আমরা যারা অভিনয় কর্মী এবং আমাদের যারা দর্শক তারা সবাই জানেন মেজাবিনের জনপ্রিয়তা কতটা এবং এটা তিনি অর্জন করেছেন তার কাজ দিয়ে তার যোগ্যতা দিয়ে অনেক দর্শকের মতো আমিও ব্যক্তিগতভাবে মেজাবিনের ভক্ত হলে বড় পর্দায় নিজেকে দেখতে পাবার আনন্দটা খুবই অন্যরকম অনুভূতি প্রতিটি অভিনেতা অভিনেত্রীর জীবনেই প্রথম সিনেমার মধ্য দিয়ে নিজেকে বড় পর্দায় দেখতে পাওয়া স্মৃতিটা সারা জীবন মনের মধ্যে থেকে যায় তো সেই রকম একটা সময়ের মধ্য দিয়েও যাচ্ছে ওর সেই সময়ের সাথী সহকর্মী হিসেবে পাশে থাকতে পেরে একই সাথে কাজটা দেখবার সুযোগ পেয়ে আমি আনন্দ আমি বরং মেজনের সাথে আমার প্রথম কাজের অভিজ্ঞতাটা একটু শেয়ার করতে পারি আমরা আশপাক নিপুনের একটা ওয়েব সিরিজে কাজ করেছিলাম যেটি হইচইতে মুক্তি পেয়েছিল সাবরিনা তো ওই সিরিজটিতে সাবরিনা চরিত্র করেছিল আর একজন অভিনেত্রী খুবই ভালো অভিনেত্রী অর্ষা আর আরেকটা চরিত্র অভিনয় করেছিল সাবরিনার আরেকটা চরিত্র তো সেই কাজটা করতে গিয়ে প্রথম মেজাবিনের সাথে আমার একসাথে কাজের অভিজ্ঞতা এই কথাটা আমি এর আগেও বলেছিলাম আমি সোশ্যাল মিডিয়াতেও বলেছি আমরা সিলেটে শুটিং করেছিলাম এবং যতদিন শুটিং করেছি আমি না আসলে আমাদের ওরকম কি বলে এটাকে শুটিং হাউসে কাজ হয়নি ঢাকার বাইরে একটা বাড়িতে এবং সেট মেকআপ রুম আলাদা আলাদা করে ওখানে আয়োজন করে নেয়া তো যে কদিন মেজাবিন কাজ করেছে আমি আসলে বিশ্বাস করেন আমি খুব অবাক হয়ে ওকে দেখতাম মানে সারাটা দিন একটা মেয়ে চুপচাপ ভিড় হয়ে বসে আছে কোনো কথা নেই কোনো আওয়াজ নেই কিছু নেই নিজের মতো নিজের মধ্যে আছে যখন ক্যামেরা অন হচ্ছে তখন একটা অন্য মানুষের পরিণত হচ্ছে তো আমি বলেছিলাম যে আমার আমার এইটুকু মানে কাজের অভিজ্ঞতায় আমার বিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতায় আমার মনে হয়েছিল যে একজন শিল্পীর মেকআপ রুমে আচরণ কেমন হওয়া উচিত সেই বিষয়ে আমরা ছোট থেকে বড় সকলে আদর্শ মানতে পারি মেজাবিনকে এবং শঙ্খদার পরিচালনা সম্পর্কেও আমরা জানি এর আগে আমরা চরকিতে শঙ্খদার গুটি দেখেছি খুব ভালো একটা কাজ এবং আমি আশা করছি প্রিয় মালতী শুধু মেজাবিনের প্রথম চলচ্চিত্র হিসেবে নয় একটা দারুণ সিনেমা হিসেবে আমাদের মানে আমাদের মিডিয়ার সিনেমার কাজের ক্ষেত্রে জায়গা করে নিতে পারে থ্যাংক ইউ সবাই ভালো থাকবে থ্যাংক ইউ আমার ভীষণ শুভকামনা ভালোবাসা প্রিয় মালতী টিমের জন্য মেজাবিন এবং সভ্যতা আসবে পুরো টিমের জন্য থ্যাংক ইউ